শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো মঙ্গলবার, আর এখন বেলা বাজে সকাল 6:30। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে দরজা খুলে বেরিয়ে সদর দরজাটাকে খুলে দিলাম, খুলে দিয়ে রান্নাঘরে তালাটাকে খুলে পাপোশগুলোকে সব রোদে দিয়ে দিচ্ছি। তারপর বাসি কাজকর্ম সব শুরু করব। কারণ এটা যেন আমার প্রথম, মানে কি বলবো আর কাজ মনে হয়, তো এটাকে যদি করে নিই না, অনেকটাই আমার কাজ করতে সহজ হয়ে যায়। সে কারণেই ঘুম থেকে উঠে প্রথমে আমি এই কাজগুলোকে করি, করে তারপর বাসি কাজে ধরি। তো আমার পাপোশগুলোকে রোদে দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নেব। তো ঘরগুলোকে বলতে কি বলো তো, ওই বললাম না প্রতিদিন ওই বারান্দা থেকেই আমাকে ঝাড়ু দিতে হয়। কারণ হচ্ছে আমি ওঠার আগে কেউই ঘুম থেকে ওঠে না, আর কেউই না ওঠার কারণে আমি ঘরগুলোকে ঝাড় দিতে পারি না। আমাকে এক কাজ দুবার করে করতেই হয়, কিছু করার নেই, এটা আমাকে করতেই হবে। কারণ আমি সকাল সকাল উঠি বলে তো আর সবাই সকাল সকাল উঠবে না। আর মা কি বলতো এমনিতেই একটু অসুস্থ, মানে মা হচ্ছে হার্টের পেশেন্ট প্লাস হচ্ছে প্রেশারের পেশেন্ট, তো সে কারণে অত সকাল সকাল ঘুম থেকে ওঠে না। যদিও পেশেন্ট সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে হয়, কিন্তু আর হচ্ছে শরীরে না, সারা শরীরে ব্যথা। তো ব্যথার কারণে মা যেহেতু সারা রাত ঘুমোতে পারে না, ভোরের দিকে একটু ঘুম পায়, তো সে কারণে না সকাল সকাল উঠতে পারে না। তো আর আমিও আর ডাকি না, কারণ একটুখানি না ঘুমোলে একটা মানুষ কি করে থাকবে, সে কারণে আমি আর ঘুম থেকে ডাকি না, যখন ইচ্ছে হয় তখন ঘুম থেকে ওঠে। তো হচ্ছে তাই আমার হচ্ছে ঘরগুলোকে মানে ঝাড় দেওয়ার জন্য দুবার করে ঝাড় দিতে হয়। তারপর ঘর মানে আমার ঘরটা তো ঝাড় দিতেই পারি না, তোমরা সবাই জানো কর্তামশাই শুয়ে থাকলে পরে ঘর ঝাড় দেওয়া যায় না। বারান্দা থেকে ঝাড় দিয়ে এখন আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাসি উঠোন আর কতক্ষণ রেখে দেবো, বাসি উঠোনটাকে তো আমাকে মানে বাসিটা ভাঙতেই হবে, ঝাড় দিতেই হবে। আর প্রতিটা জায়গারই আলাদা আলাদা নিয়ম থাকে। আমাদের জলপাইগুড়ি জেলায় জানো তো ওই কি বলে অনেক জায়গায় দেখেছি কি মারুলি দেয়, যাই হোক গোবর দিয়ে লেপে লেপে, তো সেটা আমাদের এখানে দেয় না। আমাদের এখানে বাসি উঠোনটাকে ঝাড় দিতে হয় প্রথমেই ঘুম থেকে উঠে। তো এটাই হচ্ছে আমাদের এই জলপাইগুড়ি মানে আমাদের এই জায়গাটার নিয়ম আর কি, গোটা জলপাইগুড়ির বলবো না, আমাদের এই জায়গাটার নিয়ম, মানে আমরা এটাই করে থাকি। তো সে কারণে আগে আমরা মানে সব কাজকর্ম মানে ফেলে সর্বপ্রথমে মানে ঝাড়ু দেওয়ার কাজটাকে করে নিই। এটাই হচ্ছে আমাদের কি বলবো আর যে বললাম না নিয়ম, তো এটা আমাদেরকে করতে হয়। আর এটা আমি শুধু না, আমাদের গ্রামের প্রত্যেকটা মেয়ে বউরাই এই কাজটা করে। তো সেই কাজটা আমিও রোজ রোজ করি, সে কারণে আমাকে এই মানে কাজগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করতেই হয়, কারণ শুরুর কাজগুলো শেয়ার না করলে না মানে ভিডিও যে শ্যুট করি মানে ভালো লাগে না, সে কারণে শুরু থেকে শেয়ার করি। তবুও মাঝে মধ্যে শুরুটা মানে প্রতিদিন একই কাজ দেখবো, তোমরাও একঘেয়েমি হয়ে যাবে, সে কারণে হচ্ছে মাঝে মাঝে ওটাকে অফ দিই, কিন্তু বেশিরভাগ সময়টা এটাকে আমাকে শ্যুট করতে হয়। তো তারপর চলে এলাম কলতলার দিকে। আর আজকেও খুব বেশি জল নেই, কারণ কালকে বিকেলবেলাটায় এই সামান্য জল দিয়েছে, জানি না এখন কয়েকদিন ধরে জল খুব কম দিচ্ছে, এটা কি কারণে দিচ্ছে এটাও জানি না। আমাদের এখানে তো জলের খুব সমস্যা, তোমরা সবাই জানো। তো জলের সমস্যা আর আমাদের এই সমস্যাটা মানে যতদিন না পুরো বর্ষা আসছে ততদিন আমাদেরকে ফেস করতেই হবে, কিচ্ছু করার নেই। এখন তো তাও মানে এবছর থেকে জল দিচ্ছে, আর গত বছর তো আমরা পুরোটাই নদীতে গিয়ে কাটেছি। গত বছরের ব্লগগুলো যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে আমরা কতটা কষ্টের সঙ্গে লড়াই করেছি। মানে আমাদের এখানকার, আমরা শুধু নয়, আমাদের এই গ্রামের প্রতিটা পরিবার আমরা জলের জন্য এভাবেই হাহাকার করে কষ্ট করে দিন কাটিয়েছি। তো এখনও কাটাচ্ছি, কিন্তু এখন অনেকটাই কষ্টটা কমেছে এই মানে সরকার থেকে এই জলটা দেওয়ার পরে। তো তাই আমি মানে জলটা ধরার জন্য গামলাটাকে রেডি করে নিচে দিয়ে দিলাম। জল আসলে যেহেতু এটা পরে এক ফোঁটা জলও যেহেতু নষ্ট না হয়, এক ফোঁটা জলও যেহেতু অপচয় না হয়, সে কারণে এখানে হচ্ছে গামলাটাকে বসিয়ে দিলাম। আর এটাকে যদি উপরে দিই না, কয়েকদিন উপরে দিয়েছিলাম তো জল পড়েছিল, কিন্তু এখন আর উপরে দিলে পরে জল পড়ে না, জানি না কেন। অনেকেই বলে জলের প্রেশারটা বেশি দেয় না তাই উপরে জল পড়ে না, তো যতটা নিচে দেওয়া যায় মানে জল ততটাই বেশি বেশি পড়ে, তো সে কারণে নিচে দিয়ে দিলাম, জল আসলে পরে এখানটায় পড়বে। এবার আমি ব্রাশটাকে করে নিচ্ছি। তো ব্রাশ করতে করতে পেছন দিকটায় তাকালাম, কারণ রাস্তার দিকে তো যাই না, তাকিয়ে দেখলাম এই যে জবা ফুল গাছটা কত ফুল ফুটেছে আজকে জানো তো। কারণ এই যে জল পেয়েছে গাছগুলো, এখন কিন্তু প্রচুর প্রচুর ফুল ফুটবে, আর জলের মানে ফুলের সমস্যা নেই, ফুলের সমস্যা পুরোই মিটে গেছে। যদিও আমাদের কোনোদিনই ফুলের সমস্যা ছিল না, একটা দুটো করে গাছের ফুল দিয়েই কাটিয়ে দিয়েছি। তো এখন তো আর ওই সমস্যা নেই, আরও ফুল বেঁচেছে। আর দেখো ফুলগুলোর কালারগুলো কি সুন্দর দেখাচ্ছে। আর ফুলগুলো কিন্তু এখনও পুরোপুরিভাবে ফোটেনি, কারণ বেলা যেহেতু হয়নি সে কারণেই। তো যত বেলা হবে ফুলগুলো সুন্দর করে ফুটবে। দেখেছো কতগুলো ফুল ফুটেছে। আর এই ফুলগুলো দিয়েই না আমাদের খুব সুন্দর পুজো দেওয়া হয়ে যায়। দেখেছো এত সুন্দর লাল টকটকে কালার দেখাচ্ছে, মানে মনে হচ্ছে যেন ফুলগুলোকে তুলি। তো ফোটেনি যেহেতু তাই এখন আর ফুলগুলোকে তুলবো না, ফুলগুলো ফুটে গেলে তারপর পুজো দেওয়ার আগে আগে ফুলগুলোকে তুলবো, তাহলে সুন্দর হয়ে ফুটে যাবে। আর গাছটাকে দেখতে এত ভালো লাগছে বলার মতন না। আর পেঁপে দুটোকে রোজ দেখি পাখিতে খেয়ে নেয় নাকি। তারপর ব্রাশ করে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একদম নাইটি চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরের দিকে। এবার হচ্ছে রান্নাঘরের মানে যা কাজ আছে চাটা করা সব করব, তো সে কারণে রান্নাঘরের দিকে চলে এলাম। আর এসে কি বলতো, আগে জলটাকে খেয়ে নিচ্ছি, কারণ মুখ ধুয়েই তো আগে আমি জল খাই খালি পেটে। শুধু আমি একা নই, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষই খায়। আর মেয়েকেও এই অভ্যেসটাকে করছি, এখন থেকে না করলে পরে তো হবে না, সে কারণে মেয়েকেও সকালবেলায় মুখ ধুয়ে জল দিই।
তো মেয়েও এখন আস্তে আস্তে অল্প অল্প করে খেতে খেতে অভ্যেস হচ্ছে। তারপর রান্নাঘরের জানালাটাকে আমি খুলে দিলাম, খুলে দিয়ে বালতিটাকে বের করে দিচ্ছি, কারণ জল এলে জল ধরতে হবে। তো বালতিটাকে বের করে দিয়ে মেয়েকে ডাকতে চলে এলাম মেয়ের ঘরের দিকে।
উঠো, 7টা বেজে গেছে সোনা। আসো আসো আসো, উঠো উঠো সোনা বাবা, 7টা বেজে গেছে, তোমার তো পড়া আছে।
যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছে আর মেয়ের পড়াও আছে, সে কারণে মেয়েকে ডেকে দিলাম। আর দরজাটাকে আমি খুলে দিলাম, তোমরা তো দেখতেই পেলে, কারণ ভাইয়ের ঘরটা খুলে দিয়েছে, ভাইয়ের ঘর দিয়ে ঢুকে আমি ভেতর দিয়ে দরজাটাকে খুলে দিলাম।
উঠো, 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 উঠে পড়ো।
তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো মা ওখানে হামাগুড়ি দিয়ে বসে আছে, আসলে ওঠার চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না।
7টা বাজে, কয়টায় পড়া তোমার? 7:30। তাড়াতাড়ি আয়, গরম জল করে ফেলছি, মুখ ধোয়া। আসো, জামা পলা দিব, আসো, নেমে আসো, নেমে আসো বাবা, নেমে আসো সোনা, নেমে আসো। তোমাকে জামা পলায় দিব, প্যান্ট পলায় দিব, মুখ ধোয়া দিব।
মা মেয়ে দুজনেই যেহেতু উঠে গেছে, এখন আমি কি করছি বলো তো, বিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি, কারণ এটাও তো সংসারের একটা কাজ, তাই না বলো? তো তাই হচ্ছে এখন মানে মেয়ে আর মা বাইরে আছে, তো ততক্ষণে আমি বিছানাগুলোকে গুছিয়ে নিই। আগে মায়ের বিছানাটাকে গুছাচ্ছি, যেহেতু এ ঘরের দিকে আছি সে কারণে মায়ের বিছানাটাকে আগে গোছাচ্ছি। তো কি বলো তো বন্ধুরা, জানালাগুলোকে এখনও খুলে দিইনি, খুলে দেবো, কিন্তু বাইরে না হাওয়া বইছে, আর এখনকার দিনে তো হাওয়া বয়ই, তো হাওয়ায় বাতাসে পাতা ধুলো সব ঘরে ঢুকে যায় বলে মা বলে জানালাগুলো খুলে দিতে না, তবুও একটুখানি খুলে দিলাম, কারণ সকাল সকাল জানালাগুলো না খুলে দিলে যেন ভালো লাগে না, মনে হয় যেন বন্দি, কারাগারে বন্দি আছি, সে কারণে একটুক্ষণ খুলে দিলাম। কিছুক্ষণ পরে আবার মা জানালাগুলোকে বন্ধ করে দেবে, নাহলে বললাম না ধুলোবালি ঢুকে ঘরগুলো সব নোংরা হয়ে যায়, সে কারণে। তো মায়ের বিছানা তোলা কমপ্লিট করে আমি চলে এলাম আমার ঘরের দিকে। আমার ঘরের দিকে এসে এখন হচ্ছে আমার বিছানাটাকে গুছিয়ে নেবো, কারণ কর্তামশাই তো বেরিয়ে চলে গেছে, আর এখন যদি না গোছাই মানে পরে আর সময় পাবো না, সে কারণে এখন আমার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর প্রতিদিন এখন মশারি টাঙিয়ে শুতে হচ্ছে, যেহেতু গরম পড়ে গেছে আর মশার প্রকোপ খুব বেড়েছে জানো তো। মানে গত বছর এত মশা ছিল না, গত বছর আমরা মশারি না টাঙিয়ে শুয়েছি, মানে তবুও এতটা মশা টশা ধরেনি, কিন্তু এবছর যেন এখন থেকে মশারি না টাঙিয়ে শোয়া যাচ্ছে না, মানে এত মশার অত্যাচার, দিনের বেলাতেও মশা ধরছে জানো তো। সে কারণে মশারি টাঙিয়ে শুতে হয়, আর মশার থেকেই তো রোগ মানে বেশি ছড়ায়, তো রোগের হাত থেকে বাঁচতে গেলে নিজেকে তো একটু সচেতন থাকতেই হবে। তো সেই কারণে আমরা কিন্তু প্রতিটা ঘরে মশারি টাঙিয়ে শুই, শুধু ভাই বাদে। তো ভাই কি করে বলো তো, মশার কয়েল জ্বালিয়ে ঘুমায়। তো আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। তো বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, দেখেছো? আর এখন আমার ঘরটাতে কিন্তু খুব একটা বেশি এখন আর ধুলো পড়ে না, কারণ জানালাগুলোকে না এখন আর খুলে রাখি না। জানালাগুলোকে খুলে রাখলে প্রচুর ধুলোবালি পড়ে, সে কারণে এই ঘরটাকে এখন জানালা দরজা বন্ধ করে বন্ধই রাখি বেশিরভাগটা, কারণ এই ঘরটাতে আমাদের বেশি <laughs> মানে আমরা থাকি না আর কি, মায়ের ঘরেই বেশি আড্ডা সবার, তো সে কারণেই হচ্ছে ও ঘরেই বেশি থাকি বলে এই ঘরে দরজা জানালাগুলো মানে প্রয়োজন যখন না থাকে তখন বন্ধ করেই রেখে দিই। তো ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট করে এই ঘরের সামনাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এবার ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সোজা চলে গেলাম ঘর মুছতে। ঘরগুলোকে মুছে নিই, কারণ ঘর মোছাটাও তো একটা কাজ, তাই না বলো? তো ঘরগুলোকে আমি মুছে নিচ্ছি। আর আগে তো ওই যে ঘর মোছার কি বলে ওটাকে, আমি সঠিক নামটা ঠিক জানি না, তো লাঠিটা দিয়ে মুছতাম ভালো করে বলে মোছা হয় না, এটা মায়ের কথা। মা বলে ওইভাবে মুছতে হবে না, বসে বসে সুন্দর করে আমাদের গ্রাম্য পদ্ধতিতেই ঘর মুছবি, আমাদের এত মানে শহুরে স্টাইল, শহুরে ভাবের প্রয়োজন নেই। তো এই কথাটা মা বলেছে, তাই হচ্ছে মায়ের কথা তো ফেলতে পারি না, আর মায়ের কথা ফেললে না মা খুব রেগে যায়। তো সেই কারণে মায়ের কথা মতো মানে এখন মানে কি বলে নেতা নিয়ে নিয়েছি, কাপড়ের টুকরো আর কি, নাইটি ছেঁড়া, তো ওটা দিয়ে ভালো করে চিপে ঘরটাকে মুছে নিচ্ছি। ঠাকুর ঘরটা যখন মুছলাম জলের মধ্যে না কিছু দিইনি, কিন্তু এই ঘরটা যখন মুছছি তখন জলের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণ দিলে নাকি বাস্তুদোষ দূর হয়। তো এটা শ্যুট করতে ভুলে গেছি যে লবণটা যে দিয়েছি। আর ঠাকুর ঘর মোছার সময় লবণটা দিই না, কারণ যেহেতু ঠাকুর আছে লবণটা এঁঠো, সে কারণেই। তো দেখো দেখতে দেখতে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মানে স্নান ধান কমপ্লিট করে আর চলে এলাম হচ্ছে ভাত বসাতে। তো ভাতটাকে বসিয়ে দেব, তার জন্য হাঁড়িটাকে নিয়ে নিলাম ঝুড়ির থেকে। হাঁড়িটাকে নিয়ে এখন হাঁড়িতে করে জল দিয়ে দেবো। আগের থেকে তো জল দিয়ে রাখি না, মেজে শুকিয়ে টুকিয়ে হাঁড়িটাকে রাখা হয়। তো এখন হাঁড়িতে করে জল নিয়ে নিচ্ছি, জল দিয়ে হাঁড়িটাকে বসিয়ে দেব। চলো হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, এখন হচ্ছে গ্যাসটাকে ধরিয়ে নিই। আর অনেক দিন থেকে জানো তো উনুনে রান্না হচ্ছে না, দেখি আবার ভালো করে খরাটা পড়ুক। আর উনুনে রান্না করতে তো সময়ও লাগে, সেরকম সময়টা হচ্ছে না বলেই আর উনুনে রান্নাটা হচ্ছে না, গ্যাসেই হচ্ছে। আর যেহেতু ঝড় বৃষ্টির দিনও চলে এসছে, শীতকালেই মানে আমরা বেশিরভাগটা উনুনে রান্না করি, আর এই বর্ষাকালটা আমরা সাধারণত গ্যাসেই বেশি রান্না করি, কারণ উনুনে রান্না করি না, আমাদের আলাদা তো কোনো রান্নাঘর নেই। আর উনুনটা হচ্ছে বাইরে, যে কোনো সময় বৃষ্টি টিষ্টি এসে যেতে পারে, সে কারণেই আমরা হচ্ছে বর্ষাকাল আসলে পরে বেশিরভাগটা মানে গ্যাসেই রান্না করি। আর যখন শীতকাল পড়ে তখন তো বৃষ্টির ভয়টা থাকে না, আর মানে তখন একটু ঠান্ডার ভাবটা বেশি থাকে, মানে সবারই একটু গরমের জন্য আগুনের প্রয়োজন, তো সে কারণেই আমরা শীতকালটাই হচ্ছে উনুনে রান্না করার চেষ্টা করি। আর সবথেকে বড় সমস্যা কি বলতো, আমাদের না খড়ি নেই, খড়িটাকে কিনে নিতে হয়, তো সে কারণেই হচ্ছে উনুনে রান্নাটা খুব কম হয়। খড়ির দাম এত বেড়ে গেছে যে খড়ি আর গ্যাসের মধ্যে পার্থক্যটা তেমন একটা পাওয়া যায় না, তো সে কারণেই আমরা কি করি বলো তো, গ্যাসেই রান্না করি। আর উনুনে রান্না করলে তো কালি টালিও হয়, সেগুলো মাজতেও জল লাগে, আর জলের কষ্টটা তো রয়েই গেছে, তো সে কারণে উনুনে খুব একটা রান্না করি না। যদি ঘরে নিজের লাকড়ি থাকতো তাহলে হয়তো বা আমরা উনুনেই রান্না করতাম, যতই জলের কষ্ট হোক না কেন। কিন্তু যেহেতু নিজের লাকড়ি নেই, মানে লাকড়িটাকে কিনে আনতে হয়, সে কারণেই আমরা হচ্ছে সব দিক মিলিয়ে বিচার করে দেখলাম যে গ্যাসে রান্না করলেই হয়তো কিছুটা খরচা মানে বেশি হয়, তো তবুও অনেকটাই ভালো, সে কারণে গ্যাসেই রান্নাটা করছি। তো দেখা যাক আগামীতে কিছু খড়ি টড়ি যদি জোগাড় হয় তাহলে আমরা মানে উনুনেই রান্না করব। আর যদি কখনো পারি তাহলে মাটির একটা রান্নাঘর সুন্দর করে করে নেব আর কি, উনুনের জন্য আলাদা করে। তো আজকের মানে ভাত আমি তো বসিয়েই দিয়েছি, তো 4টে ডিম আছে ঝুড়িতে, আর এখানে হচ্ছে দুটো পেঁপে আছে আর গুঁড়ি আলু আছে। তো ডিমগুলোকে যেহেতু অল্প ডিম, তো ডিমগুলোকে অমলেট করব। অমলেট করে গুঁড়ি আলুগুলো সিদ্ধ করে আলু ডিমের ঝোল হবে, মানে ডিম অমলেট দিয়ে, আর হচ্ছে পেঁপে আর বেগুন আছে ওগুলোকে ভাজা হবে। তো এগুলোই হচ্ছে আজকের মেনু। দেখো আমি ডিম অমলেট করে নিচ্ছি, ডিমটার মধ্যে না পেঁয়াজ বেশি দিয়ে দিয়েছি, তাহলে হচ্ছে ডিমটা খেতে বেশ ভালো লাগে, তো সে কারণেই পেঁয়াজটা হচ্ছে বেশি করে দেওয়া হয়। তো বন্ধুরা সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। গুড নাইট বলে দিচ্ছি, কারণ এরপরে তো আর তোমাদের সামনে আসবো না, সে কারণে অ্যাডভান্স গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো।